তোমরা সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করো। হোয়াটসঅ্যাপ কিন্তু এখনকার যুগে মেসেজিং এর একটা সব থেকে বড় ইন্টারন্যাশনাল সার্ভিস। কিন্তু সব থেকে বড় কথা হলো যে হোয়াটসঅ্যাপে আমাদের এমন কিছু জিনিস লাগে, এমন কিছু কাজ আমাদের হোয়াটসঅ্যাপে লাগে যেটা কিন্তু আমরা খুব সহজে হোয়াটসঅ্যাপ থেকে আমরা পাই না, খুব সহজে পাই না। হোয়াটসঅ্যাপের মধ্যে আগে ছিল না, এখন এসেছে, কিন্তু এমন অনেক জিনিসও আছে যেটা আমরা খুব সহজে পাচ্ছি না এবং সব থেকে বড় প্রবলেমটা হয় হচ্ছে বয়স্ক মানুষদের। তো আজকে আমরা হোয়াটসঅ্যাপের সেই না পাওয়া জিনিসগুলোর উপর আলোচনাটা রেখেছি এবং আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি প্রথমবার এসে চ্যানেলে ভিডিও দেখছো, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু আমি চ্যানেলে আনছি এবং আমি বরাবর আনতে থাকবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে তোমাদের এই ব্যাপারটা জানানোর জন্য যে হোয়াটসঅ্যাপ থেকে আমরা কি কি পাই না আর সেগুলো কিভাবে পেতে পারি, কোন কোন স্পেসিফিকেশন, কোন কোন ফাংশন। তো আমরা তার জন্য আমি প্রথমে স্ক্রিন রেকর্ডটাকে অন করে নিই। আমি আরেকটা মোবাইলের স্ক্রিন রেকর্ডটা অন করে নিচ্ছি। স্ক্রিন রেকর্ড আমার অন হয়ে গেছে। আমি সোজা চলে গেলাম কোথায় না, প্রথমেই যেখানে আমি চলে যাব সেটা হচ্ছে প্রথম একটা অ্যাপ আমি তোমাদেরকে দেখাবো। সেই অ্যাপটার নাম হচ্ছে click to chat. Click to chat actual কাজের কাদের লাগবে? একটু বয়স্ক মানুষদের। বয়স্ক মানুষরা হোয়াটসঅ্যাপ চালান, কিন্তু তারা কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারেন না যে আমাকে যদি কোনো বন্ধু, কোনো কো এমপ্লয়ি বা কোনো কোথাও একটা কোনো অফিসে আমাকে যদি হঠাৎ করে একটা নাম্বারে মেসেজ পাঠাতে হয়, তাহলে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে ওই নাম্বারটাকে সেভ করতে হবে। তাদের কাছে কিন্তু আইডিয়াটা সেরকমই। এখনকার যুগে অনেক রকমের আইডিয়া এসে গেছে, কিন্তু বয়স্ক মানুষদের কাছে এটা কিন্তু খুব কঠিন হয়। তো সোজা ব্যাপার হলো যে যদি মোবাইলের মধ্যে ক্লিক টু চ্যাট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখা যায়, তাহলে কিন্তু খুব সহজেই একটা যে কোনো নাম্বারের মধ্যে কিন্তু মেসেজ পাঠানো যাবে। সব থেকে বড় কথা হলো, আমি এটাকে একটু টেস্ট করে দেখিয়ে দিই। এখানে প্রথম কথা চলে যাব আমি হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি দেখিয়ে দেবো যে আমি অ্যাপটা কিভাবে আমরা পেতে পারি। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ বার অপশনে লিখবো click to chat, click to chat, R click to chat যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু এটা এখানে চলে আসবে। ক্লিক টু চ্যাট আমার এখানে ইনস্টল করা আছে, অর্থাৎ ক্লিক টু চ্যাট যদি আমি ওপেন করি তার ইন্টারফেসটা অনেকটা এরকম ধরনের হবে। এখানে যে কোনো নাম্বার আমি যদি দিয়ে দিই তাহলে কিন্তু সেই নাম্বারের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে মেসেজ করার জন্য। অর্থাৎ কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং অসুবিধা হওয়ার কথাও নয়। তো সুতরাং প্রথম যে টিপসটা সেটা আশা করি সবার ভালো লেগেছে। চলে আসি সেকেন্ড টিপসে।
সেকেন্ড টিপসটা আমি রেখেছি আজকে একটা খুব সাধারণ জিনিসের ওপর, সেটা হচ্ছে যে আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে আমি একটা খুব পুরনো সফটওয়্যারকে আমি সার্চ করব, নাম হচ্ছে parallel space. Parallel space, parallel space যদি আমি সার্চ করি, দেখা যাবে প্যারালাল স্পেস নামে এখন আর কিছু আসছে না এই 2025-এ দাঁড়িয়ে, প্লে স্টোরে কিছু দেখাচ্ছে না, কিন্তু একটা খুব ভালো সফটওয়্যার কিন্তু এখানে দেখাচ্ছে, যার নাম হচ্ছে dual space, multiple accounts dual space. Multiple accounts dual space অ্যাকাউন্টে যদি আমি যাই, এই অ্যাপটাতে যদি আমি যাই, অ্যাপটাকে যদি আমি ওপেন করি, তাহলে আমার কাছে এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন আমি ওর হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে গিয়ে আমি কি করলাম যে শো নোটিফিকেশন তো আমার অন হয়ে আছে, তো আমি অ্যাপটাকে এখানে ওপেন করলাম। অ্যাপটাকে ওপেন করলে দেখা যাবে যে এমন একটা স্ক্রিন এলো, যে স্ক্রিনটা কিন্তু আমি চিনি। তোমরা যখন হোয়াটসঅ্যাপটা কিন্তু অন করেছিলে, এই স্ক্রিনটাই কিন্তু এসেছিল। অথচ আমার মোবাইলে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিই, অলরেডি কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, যেখানে 107টা মেসেজও এসছে। তো হোয়াটসঅ্যাপ সফটওয়্যারটা কিন্তু আমার কাছে অলরেডি ইনস্টল করা আছে এবং রানিং অ্যাক্টিভ। তা সত্ত্বেও আমি আর একটা হোয়াটসঅ্যাপকে কিন্তু এখানে অন করতে পারি। ঠিক ইনিশিয়াল স্ক্রিনটা যেমন হয় ওরকমই এসছে। আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারি। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে যদি আমি যাই, আমার কাছে কিন্তু ঠিক আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য ফোন নাম্বার চাইছে। এরপর আসবে ওটিপি। ওটিপি এলেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে কিন্তু আর একটা নম্বরের হোয়াটসঅ্যাপও কিন্তু একই মোবাইলে আমার অন হয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপ সফটওয়্যারের মধ্যে এমন নয় যে আমি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটাকে ইনস্টল করেছি, আমি কিন্তু হোয়াটসঅ্যাপটা ইনস্টল করেছি, কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টস এখানে আমি চালাতে পারি। এইভাবে আমি দুটো তিনটে অ্যাকাউন্টও কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে চালাতে পারবো। আশা করি এই ট্রিপসটাও তোমাদের খুবই ভালো লেগেছে। আরেকটা কথা বলে দিই, যেটা আমি আর এখন এখানে দেখাচ্ছি না, শুধু বলে দিই, সেটা হচ্ছে যে আগে কিন্তু হোয়াটসঅ্যাপে নিজেকে মেসেজ করার বা কোনো একটা নোটস লিখে রাখার জন্য বা নিজের সাথে নিজের চ্যাটিং, এরকম ধরনের কোনো কিছু কিন্তু অপশন ছিল না, এবং এটা একটা খুব বড় একটা সার্চিং গ্যাপ ছিল। তো হোয়াটসঅ্যাপ সেটাকে নিজেই সলিউশন করে দিয়েছে। হোয়াটসঅ্যাপে কিন্তু এখন কোন নাম্বার বলে চলেই আসে, যেখানে পার্সোনাল নাম্বারকে দেখাই যায়, এবং আমি কোনো রকম নোটস বা কিছু আমি নিজেকে কিন্তু সেন্ড করে ওখানেই কিন্তু আমি রাখতে পারি, এবং আমি লেটার আমি ওটাকে দেখতেও পারি। তো এটা একটা ব্যাপার। আর আসি লাস্ট একটা ট্রিক্সে, সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে কিন্তু একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে যে আমি যদি একটা কোনো মেসেজকে কাউকে পাঠাই, মেসেজটা কিন্তু আরেকবার যদি আমার মনে হয় যে মেসেজটা কিছু ভুল লেখা হয়ে গেছে, ভুল লেখাটাকে যদি আমি ঠিক করে দিই, এডিট অপশনে গিয়ে যদি ঠিক করে দিই, এডিট তো অপশন আছে এখন, কিন্তু এডিট অপশন ঠিক করার পর সব থেকে বড় ব্যাপার যেটা আমি জানাতে চাই, সেটা হচ্ছে কিন্তু এই মেসেজটাকে একবারই এডিট করা যাবে।
এটা হচ্ছে কিন্তু সব থেকে বড় কথা। আমি জানি না যে কেউ এই কথাটা তোমাদেরকে বলেছে কিনা, কিন্তু মেসেজটা কিন্তু একবারই এডিট করা যাবে, তুমি দ্বিতীয়বার ওই মেসেজটাকে আর এডিট করতেই পারবে না। তুমি চেষ্টা করে তোমরা দেখতে পারো, যদি তোমরা করতে পারো বা কোনো অ্যাপ দিয়ে করতে পারো, তাহলে ওই প্রসেসটা বা তার একটা কোনো একটা হিন্টস বা কিছু আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই লিখে পাঠাও। আর হ্যাঁ, যে টিপস এন্ড ট্রিক্স গুলো বললাম সেগুলোর বিষয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন, জিজ্ঞাসা, কমেন্টস থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লেখো। যদি তোমাদের ভিডিও খুব ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে যাদের দরকার, যারা হোয়াটসঅ্যাপ সম্পর্কে জানতে চায়, যে বয়স্ক মানুষজনেরা প্যারালাল স্পেস বা হোয়াটসঅ্যাপে মাল্টিপল অ্যাকাউন্টস এই সমস্ত ইউজ করতে চান, এর সুবিধাগুলো ওঠাতে চান, তাহলে তাদেরকে এই আমার ভিডিওটাকে তোমরা শেয়ার করে দেখাতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।